সকাল সন্ধ্যায় কি নাস্তা তৈরি করবেন অথবা বাচ্চাদের টিফিনে মাথায় ঢুকছে না, খুব সহজে এত কম সময় মজাদার নাস্তা তৈরি করুন ব্রেড এবং গাজর শসা দিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম। খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন ঝটপট, চা হতে হতেই নাস্তা রেডি। তাহলে চলুন, বাচ্চাদের টিফিনে ছোটো বড় সবাই খেতে পারবে এই ভেজিটেবলস ব্রেড। তাহলে অবশ্যই সাথে থাকুন। আমি এখানে গাজর কুচি নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আমি এক কাপের মতো গাজর এখানে নিয়েছি। ছয়টা ব্রেড, সেজন্য যতটা সবজি এখানে লাগবে। এরপরে দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম দিয়ে দিব। ব্রেড যেই কয় পিস নেবেন সেই অনুযায়ী বাড়িয়ে নেবেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেব। সত্যি চায়ের হাঁড়িটা বসিয়ে এদিকে আপনার ভেজিটেবলস ব্রেড রেডি হয়ে যাবে। বাচ্চারাও খুবই পছন্দ করে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ শসা কুচি। এখানে পর্যাপ্ত ভেজিটেবলস আছে, খেতে অসাধারণ লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হালকা হালকা মিষ্টি। যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এখন ব্রেডগুলো আমি কি করব, চারোদিকটা কেটে নিয়ে নেব। ছয়টা পিস নিয়েছি। আপনারা ছয় থেকে যদি বেশি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা সবজি এবং ডিমটাও বাড়িয়ে নেবেন, কিন্তু অসাধারণ লাগে দুই পিস খেলেই, সত্যি অসাধারণ। তো আমি ছয় পিসে এইভাবে করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যানও চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার। বাটার না থাকলে এখানে ঘি ব্যবহার করবেন, তবে তেল দিলে এতটা স্বাদ পাবেন না, পাবেন বাট তেলে একটা অন্যরকম গলা দিয়ে কীরকম একটা গ্যাসের মতো উঠে। এখানে আপনারা বাটার অথবা ঘি দিয়ে কাজটা করবেন। যাই হোক, এখন আমি সেই উপকরণ দিয়ে দিব। সবজি এবং ডিমের সেই উপকরণটা আমি দিয়ে দিলাম। একটু বেশি করেই দিবেন। এক থেকে দুই পিস যদি খেয়ে থাকেন আর লাগবে না, আপনার খুবই তৃপ্তি পাবেন দুই পিসেই। তো দুই এক মিনিট ওয়েট করার পরে আমি উল্টিয়ে দিব। চুলাটা কিন্তু হাই হিটে রাখবেন না ভুলেও।
দেখুন কত সুন্দরভাবে মিশে আছে আর কত সুন্দর একটা কালার আসছে, দারুণ। এখানে আপনারা চাইলে পেঁয়াজ পাতা অথবা অন্য কোনো ভেজিটেবলসও অ্যাড করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তবে শসাটা দিবেনই, শসাটাতে অনেক স্বাদ আসে। দুই পিঠই হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। বাকি তিন পিসও এইভাবে করেই ভেজে নিয়ে আসব। সুবিধার্থের জন্য এরকম রেসিপি ঝটপট সত্যি অসাধারণ লাগে। মেহমানের সামনেও ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। মাশাল্লাহ, চায়ের আড্ডায় দারুণ জমবে। অথবা আপনারা এই ব্রেড খেতে গেলে কিছুই আর দরকার হবে না, সস অথবা চা কিছুই দরকার হবে না, খালি খেয়ে নিতে পারবেন। যেহেতু ডিমের মিশ্রণ আছে, এখানে ভেজিটেবলস আছে। দেখুন দুই পিঠটা কি সুন্দরভাবে লেগে আছে, ভেজিটেবলসগুলো খুলে যায়নি। তো আশা করি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।